আজ এমন এক কথা বলবো যেটা শুনে অনেকের শরীর কেঁপে উঠেছে। বলা হয় আজকের এই রাতে ভগবান বিষ্ণু নিজে স্বপ্নে আসেন তার ভক্তের কাছে। যদি আজ তুমি এই টোটকা জানো, তুমি নিজেই অনুভব করবে অলৌকিক শক্তি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত শোনো। আর যদি ভগবানে বিশ্বাস থাকে, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আজকের এই রাত হয়তো তোমার জীবনটাই পাল্টে দেবে। আজ রাত উত্থান একাদশী, ভগবান বিষ্ণুর জাগরণের পবিত্র রাত। 4 মাস ধরে যে নিত্য নিদ্রায় ছিলেন তিনি আজ জাগবেন তার ভক্তের ডাকে। এই রাতে যদি তুমি একাগ্র মনে তাকে ডাকো, বিশ্বাস করো তোমার ভাগ্য বদলে যেতে পারে। আজকের এই টোটকাটি শুধু ভক্তির নয়, এটা এমন এক প্রক্রিয়া যা তোমার জীবনের প্রতিটি দুঃখ দূর করে দিতে পারে। প্রথমে একটা প্রদীপ জ্বালাও। প্রদীপে যদি ঘি থাকে তবে সর্বোত্তম, না থাকলে তেলও চলবে। প্রদীপটা ভগবান বিষ্ণুর ছবির সামনে রাখো। তারপর চোখ বন্ধ করে বলো, ওং নমো নারায়ণায়। এই মন্ত্রটা 9 বার উচ্চারণ করো। এবার একটি তুলসী পাতা হাতে নাও, মনে মনে বলো, হে নারায়ণ, আজ তোমার জাগরণের রাত, আমার জীবনের অন্ধকারও তোমার আলোয় দূর করো। এই কথাটা 3 বার বলো। তারপর তুলসী পাতাটা ভগবানের চরণে রাখো আর বিশ্বাস রেখো, তোমার জীবনের প্রতিটি বাধা নিজে থেকেই দূর হবে। অনেকেই জানে না, উত্থান একাদশীর এই রাতে টোটকা করলে শুধু সৌভাগ্য নয়, পিতৃদোষ, কর্মফল আর অশুভ প্রভাবও মুছে যায়। কারণ এই রাতে দেবতারা নিজেরাই সক্রিয় হন। ভগবান বিষ্ণু এই রাতে ধরণীতে পরিক্রমা করেন। যিনি এই সময় তাকে আহ্বান করেন, তার ঘরে কখনো দারিদ্র্য থাকে না। এখন একটা ছোট্ট পাত্রে গঙ্গাজল নাও। যদি গঙ্গাজল না থাকে, যে কোনো পবিত্র জল চলবে। হাতে নিয়ে বলো, এই জলে বিষ্ণুর স্পর্শ হোক। তারপর জলটা ঘরের চারদিকে ছিটিয়ে দাও। এতে ঘরের নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। বিশ্বাস করো, একবার করলে নিজের মনে শান্তি টের পাবে। এখন ভগবানের সামনে বসে চোখ বন্ধ করো। কল্পনা করো স্বয়ং নারায়ণ বিশ্রাম থেকে জেগে উঠছেন, তার চোখ খুলছে আর সেই আলো তোমার জীবনে ছড়িয়ে পড়ছে। মনে মনে বলো, হে নারায়ণ, আমার জীবনের সকল অন্ধকার দূর করো। এইভাবেই ধ্যান করো 5 মিনিট। তারপর ভক্তির সাথে শোনোই টোটকার রহস্য। বলা হয় উত্থান একাদশীতে যে ব্যক্তি ঘরে পবিত্র আলো জ্বালিয়ে রাখে, তার ঘরে কখনো ভূত প্রেত প্রবেশ করে না। কারণ এই রাতে দেবতা ও অশুভ শক্তি দুজনেই সক্রিয় থাকে, কিন্তু ভক্তের বাড়িতে জ্বলা প্রদীপ ভগবানের কৃপা ডেকে আনে। তাই আজ রাতের এই আলো নিভতে দিন না। আর একটা কাজ করো, একটা সাদা কাপড়ে সামান্য চাল আর হলুদ রেখে দিও ভগবানের সামনে। কাল সকালে এই চাল তুলে রেখে দিও তোমার পকেটে। এটা সৌভাগ্যের প্রতীক। যেখানেই যাবে ভগবানের আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে।
অনেকেই এই টোটকা করে জীবনে বিস্ময়কর পরিবর্তন দেখেছে। কারুর ব্যবসা উন্নতি করেছে, কারুর হারানো কাজ ফিরে এসেছে, আবার কারুর সম্পর্কের অশান্তি মিটে গেছে। কারণ আজকের রাতটি শুধু এক রাত নয়, আজ হলো ভক্তির পরীক্ষা। আজ যিনি বিশ্বাস করবেন তিনি আশীর্বাদ পাবেন। মনে রেখো, ভগবান তখনই সাড়া দেন যখন তুমি বিশ্বাস করো তিনি আছেন। আজ রাতে তাকে ডাকো, বলো, হে নারায়ণ, আমি তোমায় ডাকছি, আমার ঘরে এসো। এতটুকুই যথেষ্ট। আর যদি তুমি সত্যি ভগবান বিষ্ণুতে বিশ্বাস রাখো, তাহলে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এমন ভক্তিমূলক রহস্য আমি নিয়মিত আপলোড করি। তোমার সাবস্ক্রাইবই আমার ভক্তির প্রেরণা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওর শেষের মন্ত্রে আছে আজকের সবচেয়ে শক্তিশালী শক্তি। ওং নমো নারায়ণায়, ওং নমো নারায়ণায়, ওম নমো নারায়ণায়। এখন একটু চুপ করে বসে থাকো, মনে মনে বলো, আমি শান্ত, আমি ধন্য, আমি বিষ্ণুর আশ্রয়ে আছি। আজ রাত আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, বিশ্বাস রাখো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।